Hello guys, welcome to our channel পাঁচের পাঠশালা। তো তোমরা হয়তো প্রত্যেকেই জানো যে আপকামিং wbp constable এবং ডাব্লিউবিপিএসসি মিসলেনিয়াস এক্সামকে ফোকাস করে আমরা প্রত্যেক রবিবার এবং বুধবার মক টেস্ট নিচ্ছি। ইতিমধ্যেই আমাদের কয়েকটি মক টেস্ট নেওয়া হয়ে গিয়েছে এবং আমরা লক্ষ্য করছি যে অনেকেই এখনও বুঝতে পারছো না যে কিভাবে এবং কোথা থেকে এই মক টেস্টগুলো তোমরা দিতে পারবে। তো তাদের কথা মাথায় রেখেই আজকের এই ভিডিওটি করা। তো আজকের এই ভিডিওটি প্রত্যেকের জন্যই খুব গুরুত্বপূর্ণ, আর তোমরা এই ভিডিওটি অবশ্যই প্রত্যেকের সঙ্গে শেয়ার করবে যাতে করে আর কোনো রকম কারো সমস্যা না হয়। তো দেখো, এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের প্রসেসটা বলে দেব, যেই প্রসেসটা ফলো করলে তোমরা আপকামিং wbp constable এক্সামের যে মক টেস্টগুলো হচ্ছে সেটাও দিতে পারবে এবং ডাব্লিউবিপিএসসি মিসলেনিয়াস এক্সামের মক টেস্টগুলোও দিতে পারবে। স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে বলবো, আর তোমরাও এই স্টেপগুলো ফলো করে মক টেস্টগুলো দিবে, ঠিক আছে? তো দেখো, স্টেপ ওয়ানে কী করতে হবে? স্টেপ ওয়ানে তোমাকে গুগলে আসতে হবে। গুগলে এসে সার্চ করতে হবে ডাব্লু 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 ডট পাঁচের পাঠশালা ডট কম, ঠিক আছে? এবার এটা লেখার পরে সার্চ করবা। সার্চ করার পরে তোমাদের সামনে এরকম একটা পেজ খুলে যাবে। এবার তোমাকে কি করতে হবে, এই যে পাঁচের পাঠশালা লেখা যে অংশটি রয়েছে তোমাকে কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই তুমি চলে আসবে আমাদের পাঁচের পাঠশালা ওয়েবসাইটের হোম পেজে। দেখো, হোম পেজে চলে এসছো। এবার দেখো, এইখানে এনরোল নাও বলে একটি অপশন রয়েছে, ঠিক আছে? এই এনরোল নাও যে অপশনটি রয়েছে তোমাকে এখানে ক্লিক করতে হবে। এটা স্টেপ টু। স্টেপ টু তোমাকে কী করতে হলো, এনরোল নাওয়ে ক্লিক করতে হলো। এবার দেখো নতুন পেজে কী লেখা আছে, এটা কিন্তু আমাদের স্টেপ থ্রি এবং এটাই খুব গুরুত্বপূর্ণ। দেখো কি লেখা আছে, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। তোমাকে প্রথমে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এই অ্যাকাউন্ট তৈরি না করলে তুমি কিন্তু কোনো মক টেস্টই দিতে পারবে না, ঠিক আছে? এই জন্য তোমাকে প্রথমে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট করতে হবে। এইবার এই নিউ অ্যাকাউন্ট করতে গেলে তোমাকে কি কি তোমার কাছে কি কি প্রয়োজন হবে সেটা একটু বলে দিই। দেখো, প্রথমেই তোমার লাগবে হচ্ছে এখানে ফুল নেম, ফুল নেম দিয়ে দিবে তোমাদের। তারপরে তোমাদের ইমেল অ্যাড্রেস যা আছে ইমেল অ্যাড্রেস দিবে, তোমাদের ফোন নাম্বারটা দিয়ে দিবে এখানে, তোমাদের যা অ্যাড্রেস রয়েছে, ঠিকানা রয়েছে সেই ঠিকানা তোমাদের দিয়ে দিবে এখানে। তারপরে সিটি যা রয়েছে সিটি দিবে, পিনকোড, পিনকোডটা দিবে এখানে। তার সঙ্গে সঙ্গে যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পাসওয়ার্ড, ঠিক আছে? তবে এই পাসওয়ার্ডটি কিন্তু তোমাদের ইমেল অ্যাড্রেসের কিন্তু পাসওয়ার্ড না, এই পাসওয়ার্ডটা তোমাকে ক্রিয়েট করতে হবে। মনে করো আমি বললাম যে রাজ এক দুই তিন এরকম করে একটা পাসওয়ার্ড দিয়ে দিলে, ঠিক আছে? মনে রাখবে এখানে কিন্তু আমাদের মিনিমাম পাসওয়ার্ডটা ছয় সংখ্যার হতে হবে, ঠিক আছে? তুমি তোমার ইচ্ছে মতো ছয় সংখ্যার যে কোনো একটা পাসওয়ার্ড এখানে দিতে পারো। আর তোমরা অবশ্যই এই পাসওয়ার্ডটিকে যেভাবে দিলে বা যেভাবে লিখলে এইভাবেই কনফার্ম পাসওয়ার্ড তোমাকে আবার সেইভাবেই টাইপ করতে হবে, ঠিক আছে? পাসওয়ার্ড, তারপর এখানে কনফার্ম পাসওয়ার্ড। পাসওয়ার্ডটি বললাম কত, মিনিমাম ছয় সংখ্যার হতে হবে। পাসওয়ার্ডটি দেওয়ার পরে তোমরা পাসওয়ার্ডটি অবশ্যই লিখে রাখবে। লিখে রাখার পরে সব কিছু কিন্তু হয়ে গেল। আবারও বলছি দেখো, ফুল নেম দিলে, ইমেল অ্যাড্রেস, তোমার ফোন নাম্বার, তোমার অ্যাড্রেস বা ঠিকানা, সিটি, পিনকোড, আর এখানে হচ্ছে পাসওয়ার্ড, এখানে হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড। ছয় সংখ্যার পাসওয়ার্ড দিবে এখানে, ঠিক আছে? এতটুকু হয়ে গেল সমস্ত কিছু ফর্ম ফিল আপ। এরপরে তোমাকে ক্লিক করতে হবে এই সাইন আপে। এই সাইন আপে ক্লিক করার পরেই তোমাকে দেখিয়ে দিবে যে তোমার যে নতুন করে যে অ্যাকাউন্ট তুমি ক্রিয়েট করলে সেটা সাকসেসফুল হয়ে গিয়েছে, ঠিক আছে? এইবার ওই সাকসেসফুল যে যে মেসেজটা দিবে সেখানে কিন্তু লগ ইনের অপশন থাকবে, ঠিক আছে? তুমি চাইলে সেখানে ক্লিক করে লগ ইন করতে পারো, অথবা দেখো এখানেও কিন্তু একটা সাইন ইন, অথবা তোমরা আরও আরেকটি জায়গা আছে, তোমাকে ব্যাক করতে হবে। এখানে তোমার কিন্তু এখানে কিন্তু কী হলো, নিউ অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেল, অ্যাকাউন্টটা জাস্ট হলো। এবার তোমাকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য তুমি হোম পেজে আবার চলে আসবে। কিছুক্ষণ আগে কিন্তু দেখো এখান থেকে তোমরা এনরোল নাও করলে, মানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট তোমরা এখান থেকে করলে, ওটা করার পরে ওটা ছিল তিন নাম্বার স্টেপ। এবার দেখো চার নাম্বার স্টেপে তোমাকে কী করতে হবে, লগ ইন করতে হবে। ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট হয়ে গেল, এবার তোমাকে লগ ইন করতে হবে। দেখো এইখানে যখন তুমি লগ ইনে ক্লিক করবা তখন তোমাকে দেখবে একটি নতুন পেজে নিয়ে যাওয়া হবে এবং চাইবে কি এখানে, এখানে চাইবে তোমার ইমেল আইডি বা ফোন নাম্বার, ইমেল আইডি বা ফোন নাম্বার। তুমি কিছুক্ষণ আগে যে নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করলে সেই সময় যে ইমেল আইডি দিয়েছো ওটা দিতে পারো, অথবা যেই ফোন নাম্বার দিয়েছো ওই ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবে, ঠিক আছে? তারপরে কি পাসওয়ার্ড, ওই যে কিছুক্ষণ আগে বললাম যে ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড তোমার ইচ্ছে মতো, তো যা পাসওয়ার্ড দিয়েছো তোমাকে এখানে পাসওয়ার্ডটা টাইপ করতে হবে। তো আমি এখন আমার যে আইডিটা রয়েছে সেটা আমি লগ ইন করে নিই, ঠিক আছে? দেখো আমি এখানে আমার যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি টাইপ করে নিয়েছি। এবার আমি কি করব, সাইন ইনে ক্লিক করব। এবার সাইন ইনে যখনই ক্লিক করলাম তখন আমাকে আবার দেখো এখানে হোম পেজে নিয়ে আসলো, ঠিক আছে? এবার তুমি কি করে বুঝতে পারবে যে তোমার আদৌ লগ ইন হলো কি না? দেখো এক নাম্বার তো কি, এখানে যেমন আগে কী ছিল, এখানে কিন্তু এনরোল নাও অপশন ছিল, এখন কিন্তু নেই। আর দেখো কি করে চেক করবা, এই যে তিনটা যে ডট রয়েছে এখানে, এখানে আবার তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এবার দেখো কিছুক্ষণ আগে এখানে কিন্তু লগ ইন লেখাটা কিন্তু ছিল, এখন কি আছে? এখন দেখো এখানে দেখতে পাচ্ছ এটা আমার নামটা রয়েছে, এখানে তোমরা তোমাদের নাম দেখতে পারবে। তার মানে কি? তার মানে তোমার কিন্তু লগ ইন সাকসেসফুল হয়ে গিয়েছে, ঠিক আছে। এবার দেখো, এবার যখন তুমি এখানে সাইডে দেখো এখানে একটি তীর চিহ্নের মতন রয়েছে, তো এই তীর চিহ্নে যখন তুমি ক্লিক করবে তখন দেখবে কিছু অপশন খুলে যাবে। তুমি এখান থেকে চাইলে লগ আউট করতে পারো, তোমার কোন কোন কোর্স নেওয়া সেটা দেখতে পারো, আর তার সঙ্গে সঙ্গে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রিভিয়াস টেস্ট, ঠিক আছে। দেখো আমি ক্লিক করলাম এখানে। এইবার এই প্রিভিয়াস টেস্ট যে অপশনটি রয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? তো দেখো যখন তোমরা লাইভ মক টেস্টগুলো দিবে তখন কিন্তু সাত সাত রেজাল্ট দেখাবে না, রেজাল্ট দেখাবে নির্দিষ্ট টাইম যা দেওয়া থাকবে সেই টাইমে। তখন তোমাকে আগে মক টেস্ট দিয়ে রাখবা, তারপরে যখন রেজাল্ট পাবলিক হওয়ার টাইম হবে তখন তোমাকে কি করতে হবে, তখন তোমাকে এই প্রিভিয়াস টেস্টে এসে তোমার কিন্তু মক টেস্টের রেজাল্টটা চেক করতে হবে। যেমন দেখো আমি এখানে ট্রাই করার জন্য আমাদের প্রথম WBPSC miscellaneous mock test ওয়ানটা কিন্তু আমি দিয়েছিলাম, ঠিক আছে। এবার দেখো আমার কত র্যাঙ্ক এসছে, কী বৃত্তান্ত সব কিন্তু এখানে দেওয়া রয়েছে। একটু স্লাইড করে দেখো এখানে ভিউ রেজাল্ট রয়েছে, তোমরা ভিউ রেজাল্টে ক্লিক করে তোমাদের কিন্তু সমস্ত রেজাল্টের যে ডিটেলস সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমাদের র্যাঙ্ক কত, কত নাম্বার পেয়েছো, তোমাদের কত নেগেটিভ মার্কিং হয়েছে, এভরিথিং তুমি এখান থেকে দেখতে পারবে, ঠিক আছে। এইবার দেখো লগ ইন তো সব হয়ে গেল। এইবার তুমি যদি চাও বা অনেকে যারা রয়েছো যারা মনে করো আগের মক টেস্টগুলি দাওনি, কারণ যেহেতু লগ ইন তোমরা আগে করোনি সেজন্য কি তোমরা কিন্তু দিতে পারোনি। এইবার তোমাদের জন্য কিন্তু সেই মক টেস্টগুলো এখনও রয়েছে, সেটা কোথায় রয়েছে দেখো, এই যে তোমার যে নাম রয়েছে নামের দেখো ঠিক ওপরেই টেস্ট সিরিজ বলে একটি অপশন রয়েছে, তোমাকে এখানে ক্লিক করতে হবে। এইবার যখনই তুমি এখানে ক্লিক করবা তখন যত লাইভ মক টেস্টগুলো আমাদের অলরেডি হয়ে গিয়েছে সেগুলোর লিস্ট তুমি পেয়ে যাবে। যেমন দেখো এখানে ডাব্লিউবিপি আর মক টেস্ট ওয়ান এখানে রয়েছে, তারপরে দেখো আরেকটু নিচে নামলে দেখতে পারবে এখানে ডাব্লিউবিপির দ্বিতীয় মক টেস্ট রয়েছে, তারপরে দেখো এখানে তোমাদের তিন নাম্বার মক টেস্ট রয়েছে, তিন নাম্বার মক টেস্ট, তারপরে হচ্ছে তোমাদের তিন নাম্বার মক টেস্ট, তারপরে তোমাদের এখানে দেখো ডাব্লিউবিপিএসসির যে প্রথম মক টেস্টটা আমরা নিয়েছিলাম, প্রত্যেকটাই তোমরা এখান থেকে পেয়ে যাবে। এইবার তোমাদের তো লগ ইন করাই আছে, এখন তোমাদের আর কোনো রকম অসুবিধা হবে না। তোমরা এখন যেটা মক টেস্ট চাও তোমরা কী করবা, এখানে স্টার্ট করবা, ঠিক আছে। স্টার্ট অপশনে ক্লিক করলে এইবার দেখো তোমাদের এখানে কিন্তু সমস্ত কিছু দেওয়া রয়েছে ডিটেলস, কত নাম্বারের পরীক্ষা হবে, সিলেবাস কী আছে, কত সময়, নেগেটিভ মার্কিং কত, তোমাদের সব কিন্তু এখানে দেখো দেওয়া রয়েছে, সব দেওয়া রয়েছে, ঠিক আছে। তো চেক করে নেবে, চেক করার পরে তোমরা স্টার্ট অপশনে ক্লিক করলে, ক্লিক করার সাথে সাথে তোমাদের কিন্তু দেখো এখানে ডাব্লিউবিপি কনস্টেবলের যে দ্বিতীয় মক টেস্ট সেটা কিন্তু শুরু হয়ে গেল। দেখো এখানে সব কিছু দেখাচ্ছে তোমাদের, যেমন মোট পঁচাশিটা প্রশ্ন, এ দেখো তোমাদের টাইমার এখানে দেওয়া রয়েছে। তো এইভাবেই তোমরা মক টেস্টগুলো দিতে পারবে, ঠিক আছে। তো এইগুলো তো আগে হয়ে গিয়েছে, তো তোমরা এই মক টেস্টগুলোও দিতে পারবে। তো আশা রাখছি আর কোনো রকম অসুবিধা হবে না। তো আজকের এই ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করলাম। আর ভিডিওটি অবশ্যই তোমরা কিন্তু প্রত্যেকের সঙ্গেই শেয়ার করবে, তাতে করে যে যার যার সমস্যা হচ্ছে তাদের সমস্যাগুলো সমাধান হবে। So thank you for watching and see you in the next video.